নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, একটা টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। যে এই আলোচনাটি হচ্ছে, আপনারা সকলেই জানেন বর্তমান বাংলাদেশে একটা টপিক খুবই প্রচলিত, ইউটিউব, ফেসবুক সব জায়গায় চলছে। টপিকটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় একজন মানুষ শায়েখ আহমাদুল্লাহ সাহেব, আরেকজন প্রাণপ্রিয় মানুষ মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব। এই দুইজন ব্যক্তির মাঝখানে কোনো কথা হয়েছে কিনা এটা আমার জানা নেই। তবে একটা বিষয় আমি ক্লিয়ার, ইউটিউবে বা ফেসবুকে যারা ভিডিও করে বা ভিডিও আপলোড করে, হয়তো ছোট্ট একটা বিষয় কাটছাট করে মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিতে চাচ্ছে বা দ্বন্দ্ব লাগাই দিয়েছে। আমি এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করছি বা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা কিছু মানুষ আছি, আমার প্রাণের মানুষটাকে ভালোবাসি, প্রচুর ভালোবাসি। শায়েখ আহমাদুল্লাহ সাহেব হুজুরের অনেক ফ্রেন্ড ফলোয়ার আছে, তারা আহমাদুল্লাহ সাহেব হুজুরকে মনের গভীর থেকে ভালোবাসে, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসে, এরকম আছে। এবং আমার প্রাণপ্রিয় আরেকজন মানুষ মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব হুজুর, ওনাকেও মানুষ মন থেকে ভালোবাসেন, মনের গভীর থেকে ভালোবাসেন। একটা বিষয় আমি খুবই আপসেট হয়ে যাচ্ছি, বিষয়টা হচ্ছে যে নবী আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে শায়েখ আহমাদুল্লাহ সাহেব হুজুর উনি একটা কথা বলে ফেলছেন। তো যদি এটা উনি ভুল বলে থাকেন, আমি জানি না, যদি ভুল বলে থাকেন তো সবার সামনে এসে বা ইউটিউবে বা ফেসবুকে বা ওনার কোনো প্রোগ্রামে উনি বলে দিলেই হয় যে আমি কথাটা এইভাবে বলতে চাইনি, এভাবে বলতে চেয়েছি, এটা হয়ে গেছে এভাবে, এই জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা কেউ ভুল বুঝবেন না, শেষ ঝামেলা। বরঞ্চ এটা না করে আমি একটা জায়গায় আপসেট, প্রচুর পরিমাণে আপসেট। উনি একজন বাংলাদেশের টপ লেভেলের একজন শিক্ষিত মানুষ, উনি বিষয়গুলো দেখছেন না? মাঝখান থেকে যেটা হচ্ছে, মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব হুজুর উনি ওনার ফ্রেন্ড ফলোয়ার এবং ওনার মাহফিলে ওনার প্রোগ্রামে উনি বলতেছেন যে 24 ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, 24 ঘন্টা আলটিমেটামের মধ্যে যদি ওনাকে অ্যারেস্ট করা না হয় আমি দেখে নেব। তো উনি ওনার জায়গা থেকে ঠিক আছে, ইনি ভাবতেছেন ইনি এনার জায়গা থেকে ঠিক আছে। আচ্ছা, দুইজন কি একত্রিত বসে যায়? এক জায়গায় বসে যদি কারো ভুল থাকে আমি সরি বলে নিলাম, প্রবলেম তো নাই। কিন্তু মাঝখান থেকে কি হচ্ছে, একটা জায়গায় শয়তান খুব ভালোভাবে খেলতেছে, অনলি ওয়ান একটা জায়গায়। বিষয়টা আপনারা সবাই খেয়াল করবেন। কোথায়? মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব হুজুরের যে বক্তব্যগুলো, এখানে আহমাদুল্লাহ সাহেব হুজুরের তো অবশ্যই ফ্রেন্ড ফলোয়ার আছে, তারা গিয়ে কমেন্ট করতেছে, তারা গিয়ে লিখতেছে যে ভণ্ড, এই ওই অনেক কিছু।
আবার আহমদুল্লাহ সাহেব হুজুরের যিনি, ওনার যে বক্তব্যগুলো দিচ্ছে, ওনার যে কথাগুলো বলতেছেন, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব হুজুরের অনেক ফ্রেন্ড ফলোয়ার আছে, তারা ওখানে গিয়ে বলতেছে যে সে ইহুদিদের দালাল, এই সেই, এরকম অনেক কিছু বলতেছে। আমি একটা বিষয় জানতে চাচ্ছি এই মুসলিম উম্মার কাছে, বিশেষ করে যারা আজকে আমাদেরকে দিক নির্দেশনা দেয় তাদের কাছে একটা বিষয় জানতে চাচ্ছি। যদি আমার কথাটা আপনাদের কাছে পর্যন্ত যায়, আমার এই অ্যান্সারটা আপনারা দিবেন। কথাটা হচ্ছে, আপনি, আমি, আমরা সবাই দুনিয়াতে আসছি কার মাধ্যমে? আমাদের মা বাবার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে। এবং আল্লাহ তাআলা পাঠিয়েছেন কার ওসিলায়? মুহাম্মদ আরবি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়। আল্লাহ রাসূল যদি দুনিয়াতে না আসতেন, আল্লাহ রাসূল যদি দুনিয়াতে আগমন না করতেন, আপনি আমি আজকে মুসলমান হয়েছি, এত বড় মুফতি হয়েছি, মুহাদ্দিস হয়েছি, শায়েখ হয়েছি, যাই হই না কেন, সম্ভব ছিল এটা? কখনোই কি সম্ভব ছিল কোনোভাবে? তো যে নবীর মাধ্যমে, যে নবীর ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে এত সুন্দর ব্যবস্থা করে দিলেন, এই নবীকে আমরা ভালোবাসতে গিয়ে নবীর ভালোবাসাকে খাটো করে দিয়ে আমার প্রাণের মানুষটাকে আমরা উঁচাই উঠাই দিচ্ছি। এটা যদি আমরা মুসলমান হয়ে থাকি, হয়তো আমার কথাটা শোনার পরে অনেকে আছেন হয়তো বাবা দিবেন, আবার অনেকে বলবেন ও আচ্ছা বুঝছি, এখন দালালি শুরু করে দিয়েছে। এটা আমার কাছে কোনো ব্যাপার না, আপনারা বলতে পারেন আপনাদের জায়গা থেকে। আল্লাহ আপনাকে বলার জন্য মুখ দিয়েছে, আপনি বলেন, নো প্রবলেম। কিন্তু কথা হচ্ছে প্রিয় ভাই, আপনি দুনিয়াতে যেরকম আসছেন, আল্লাহ তাআলা আসার সিস্টেম অনুযায়ী আপনাকে পাঠিয়েছেন, তো সিস্টেম অনুযায়ী আপনি চলে যাবেন। একটা প্রশ্ন আপনার কাছে রেখে যাচ্ছি, আপনি আমাকে গালি দেন, দালাল বলেন, যেটাই বলেন না কেন, হয়তো কেউ বলবে তাহেরি সাহেবের দালাল হয়েছে, মানে তাহেরি সাহেবের পক্ষ নিয়ে গেছি, আবার কেউ বলবে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের পক্ষ নিয়ে গেছি, হয়তো এরকমটা বলতে পারে। এখানে আমার কোনো ব্যাপার না, আপনারা বলবেন আমি শুনবো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সেই মস্তিষ্ক দিয়েছেন, আমি শুনতে পারবো, সেই ক্ষমতা আমার আছে। আপনারা বলবেন আমি শুনবো, যদি মানে অ্যান্সার দিতে হয় তো সেই জায়গা থেকে আমি অ্যান্সার দেবো। কিন্তু কথা হচ্ছে, আমার প্রাণের মানুষটাকে ভালোবাসতে গিয়ে আমি কি নবীকে ছোট করে ফেললাম না? আমার নবীকে কি আমি ছোট করে ফেললাম না? আমার নবীকে আমি ছোট করে ফেলতেছি না? আপনি আমি যা কিছু করি না কেন, যেই কাজটাই করি, যদি আমার কাজের শেষে, আমার কাজের মধ্যে আপনি যত ইসলামের ভালো কাজ করেন, যে নবীর ওসিলা দিয়ে, যে নবীকে উপলব্ধি করে আল্লাহ তাআলা যার মাধ্যম, যার ওসিলা বানিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, সেই নবীকে আমরা নিচে নামাই দিচ্ছি। আমি অবাক লেগে যায় মাঝে মাঝে যে অনেকেই দেখি আওয়াজ তোলে এই কথা বলে, নবীজির, আমাদের প্রিয় নবী মুহাম্মদে আরবি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা নাকি মুসলিম ছিলেন না।
আমার আফসোস লাগে, আফসোস, হায় হায় মুসলমান, তুমি মুসলমান পরিচয় দাও, শুধু পরিচয় না, আবার দাবি করো অনেক বড় বড় কিছু, বাংলাদেশে অনেক বড় বড় কিছু দাবি করো, কিন্তু দাবি করার পরেও তোমার মতো মানুষ, এই যে হাজার হাজার মানুষ তোমাকে ফলো করে, তোমাকে অ্যাকসেপ্ট করে, এই মানুষগুলোকে তুমি বিপদগামী করছো। আমি আপনাদের কাছে যারা এইরকম কাজ করছেন, যারা এই ধরনের কাজ করছেন, যারা এরকম কাজ করছেন, তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, আল্লাহর হস্তে মুসলমানের মধ্যে আর দ্বন্দ্ব লাগায়েন না ভাই, আর দ্বন্দ্ব লাগায়েন না। যদি আপনাদের পা ধরার প্রয়োজন হয় আমি নোমানি গিয়ে পা ধরবো, কেউ না ধরুক, কেউ যদি না ধরে আমি নোমানি গিয়ে আপনাদের কাছে পা ধরবো, আপনারা এই কাজগুলো বাদ দেন প্লিজ, আর দ্বন্দ্ব লাগায় না। মুসলমানদের অবস্থা তেমন ভালো নাই, আমরা অনেক ক্ষতিতে আছি। ইহুদিরা আমাদের এই সুযোগগুলোকে নিয়ে, আমাদের এই দুর্বলতাগুলো ইহুদিরা ব্যবহার করে আমাদেরকে অনেক নিচে ফেলায় দিচ্ছে। আল্লাহ তাআলা যেন কমপক্ষে এতটুকু বুঝ আমাদেরকে দেয় মুসলমান, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বুঝটা দেয় যে আর মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব লাগানো যাবে না। আসুন আমরা সকলেই একত্রিত হয়ে, সমস্ত মুসলমান একত্রিত হয়ে আমরা ইসলামটাকে আরো উঁচায় নিয়ে যাওয়ার জন্য এবং আরো উন্নতি করার জন্য চিন্তা ফিকির করি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বুঝটা দান করেন। এবং পাশাপাশি মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব হুজুর এবং শায়েখ আহমাদুল্লাহ সাহেব হুজুর দুইজনকে আমি রিকোয়েস্ট করব, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে যার ভুল হোক না কেন, যদি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব হুজুরের ভুল হয় উনি ক্ষমা চেয়ে নেবেন, আমি আশাবাদী। এবং শায়েখ আহমাদুল্লাহ সাহেব হুজুর উনি যদি ভুল বলে থাকেন উনি ক্ষমা চেয়ে নেবেন। কার কাছে? আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন এবং ওপেনলি মানুষকে জানাই দিবেন যে আসলে আমরা কথাটা এই বলতেছি, এই হয়ে গেছে, বাস শেষ। এখানে তর্ক বিতর্ক কোনো কিচ্ছু নেই। মানুষের মুখ দিয়ে ভুল হতেই পারে, এটা স্বাভাবিক। আমরা মানুষ, আমরা গরু ছাগল না, আমরা মানুষ, আমাদের ভুল হবেই, স্বাভাবিক। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন তোমরা ভুল করবা, তোমরা গুনাহ করবা, আমার কাছে এসে ক্ষমা চাবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব। নবীজির বিষয়ে যদি এরকম কোনো কথা হয়ে থাকে, এরকম কথা যদি মিস্টেক হয়ে যায়, অনেক সময় হয়ে যায়, মুখে বলতে চাচ্ছে একটা হয়ে যাচ্ছে আর একটা, এরকম যদি কখনো হয়ে যায়, আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, আসুন আপনারা দুজনে একত্রিত হয়ে সবার সামনে কথাটা বলে দিন যে আসলে না, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কোনো কিছু নেই, কথার মিস্টেকের কারণে হয়তো একটা ভুল হয়ে গেছে। এইভাবে যদি আপনারা বলেন, আপনাদেরকে দেখে অনেক মানুষ আপনাদেরকে দেখে ইসলাম গ্রহণ করে, আপনাদেরকে দেখে অনেক মানুষ ইসলামের পথে আসে, অনেক মানুষ বিড়ি খাওয়া ছেড়ে দিচ্ছে, অনেক মানুষ সিগারেট খাওয়া ছেড়ে দিচ্ছে, অনেক মানুষ দাড়ি সেভ করা ছেড়ে দিচ্ছে, অনেক মানুষ নামাজি হচ্ছে। আসুন আমরা সবাই মিলে আল্লাহ তাআলার দরবারে যেন এতটুকুন বলতে পারি, আল্লাহ আমরা তোমার বান্দাদেরকে কিছু না করতে পারলেও নামাজের জন্য আহ্বান করছি। আমরা সবাই মিলে আসুন, নবীজির বাবা মা হিন্দু না মুসলিম না বৌদ্ধ না খ্রিস্টান, এটা নিয়ে আমাদের রিসার্চ করার সময় নেই। আসুন আমরা সবাই মিলে একত্রিত হয়ে সমস্ত মুসলমানগুলো যেন আমরা একত্রিত থেকে এক জায়গায় থেকে ভালোভাবে আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করতে পারি এবং আল্লাহর দ্বীনকে অনুসরণ অনুকরণ করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমরা কিভাবে বেশি বেশি দরুদ পড়তে পারি এই আমলগুলো করি এবং আমাদের দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার আমরা সেগুলো করি। দ্বন্দ্ব বাদ দিয়ে সবাই একত্রিত হয়ে এক ছাতির নিচে এসে এক জায়গায় হয়ে আমাদের আহ্বান এবং কথা একটাই থাকবে, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা লেগে যাব। আসুন আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে, সমস্ত মুসলমানদেরকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার সব থেকে বেঁচে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সমস্ত মানুষগুলোকে একত্রিত করার তৌফিক দেয়। এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।